আগামী সংসদ নির্বাচন সামনে রেখে প্রার্থীদের প্রচারণা শুরু হয়েছে বৃহস্পতিবার থেকে। প্রার্থীরা শহর বন্দরে চষে বেড়াচ্ছেন উন্নয়নের বার্তা নিয়ে। পঞ্চগড়ের উত্তরাঞ্চলের ১০ দলীয় ঐক্যের নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে পঞ্চগড় চিনিকল মাঠে এই জনসভায় বক্তব্য রাখেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি বলেন, জামাত প্রত্যেক নাগরিককে দেশ গড়ার কারিগর হিসেবে তৈরি করতে চায়, সেই সাথে বন্ধ চিনিকল খুলে শ্রমিকদের কাজে ফিরিয়ে আনতে চায়।
আমরা সকলের হাতে মর্যাদার কাজ তুলে দিতে চাই। আমাদের প্রত্যেকটা যুবক যুবতী, প্রত্যেকটা নাগরিককে আমরা দেশ গড়ার কারিগর হিসাবে তৈরি করতে চাই। গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক শিল্পের রাজধানী বানাতে চাই।
সভায় বক্তব্য রাখেন পঞ্চগড় ১ আসনের এনসিপির প্রার্থী সার্জিস আলম এবং পঞ্চগড় ২ আসনের জামায়াত প্রার্থী শফিউল্লাহ সুফি।
আগামীর যে 26-এর নির্বাচন, এই নির্বাচন হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ার দ্বিতীয় গুরুত্বপূর্ণ ধাপ।
আমরা 10 দলে যারা আমরা এমপি প্রার্থী তথা যারা দায়িত্বশীল আছি, সবাই মিলে এই দেশকে মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে চাই ইনশাআল্লাহ।
খুলনায় পথসভা করেছে জামায়াত ইসলাম। এ সময় দলের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার পরিবর্তনের জন্য দাঁড়িপাল্লার ভোট দেওয়ার আহ্বান জানান।
বাংলাদেশ স্বাধীনতার পর জামাত ইসলামী বা আমরা ইসলামী দল যারাই আছি, একটা প্রমাণ কি দিতে পারবে যে আমরা স্বাধীনতা সার্বভৌমত্বের বিপক্ষে কোনো ভূমিকা রেখেছি?
ঢাকা ১৯ আসনের বিএনপি প্রার্থী দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর পক্ষে প্রচারণা চালায় ঢাকা জেলা উত্তর ছাত্রদল।
আমরা আশাবাদী বিপুল ভোটে সারা বাংলাদেশে ধানের শীষ প্রতীকের বিজয় হবে।
প্রচারণায় সরগরম কুমিল্লার নির্বাচনী মাঠ। সকাল থেকে রাত পর্যন্ত প্রার্থীরা যাচ্ছেন ভোটারদের দুয়ারে, করছেন উঠান বৈঠক, পথসভা। এই দিন জনসংযোগে কুমিল্লা ৪ আসনের ১০ দলের প্রার্থী হাসনাত আবদুল্লাহ দুর্নীতি, চাঁদাবাজ মুক্ত দেশ গড়তে শাপলাকলিতে ভোট চান।
আমাকে দিয়ে আর যাই হোক সম্ভব, কিন্তু আমাকে দিয়ে কোনোদিনও চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি আমার দ্বারা কোনোদিনই সম্ভব না।
লালমনিরহাটে জমে উঠেছে নির্বাচনী প্রচারণা। প্রার্থীরা দিনরাত প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।